আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো নাজাতের শেষ দশ দিন, অর্থাৎ নাজাতের প্রথম দিন অতিবাহিত হয়ে গিয়েছে। তো আমরা ই'তিকাফ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আজকে আমাদের আলোচনা হচ্ছে ই'তিকাফ কি, এর হুকুম কি, এই বিষয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতে যাচ্ছি। তো চলুন শুনে আসি ই'তিকাফ কি, এর হুকুম কি। দুনিয়াবী সকল কাজ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ আল্লাহর ইবাদতের জন্য মসজিদে অবস্থান করাকে ই'তিকাফ বলা হয়ে থাকে। ই'তিকাফ করা সুন্নত। এখন আমরা জানব তার উদ্দেশ্য কি। ই'তিকাফের উদ্দেশ্য কি? দুনিয়াদারের ঝামেলা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে একাগ্রচিত্তে আল্লাহর ইবাদতে মশগুল হওয়া, বিনয় নম্রতা নিজেকে আল্লাহর দরবারে সমর্পণ করা এবং বিশেষ করে লাইলাতুল কদরে ইবাদত করার সুযোগ লাভ করাই ই'তিকাফের উদ্দেশ্য। ই'তিকাফের জন্য কি কি শর্ত পূরণ আবশ্যক? ক. মুসলমান হওয়া, খ. জ্ঞান থাকা, ঘ. বড় নাপাকি থেকে পবিত্র থাকা, গোসল ফরজ হলে গোসল করে নেওয়া, ঘ. মসজিদে ই'তিকাফ করা। কাজে কাফির, মুশরিক, অবুঝ শিশু, পাগল ও অপবিত্র লোক এবং হায়েজ নিফাস অবস্থায় নারীদের ই'তিকাফ শুদ্ধ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ই'তিকাফের উদ্দেশ্য কি, ই'তিকাফ কি, এর হুকুম কি, ই'তিকাফের জন্য কি কি শর্ত পূরণ আবশ্যক, এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।